মুর্শিদাবাদের ফারাক্কায় গাঁজা পাচারের চক্রান্ত ভেস্তে দিল পুলিশ। মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে নিউ ফারাক্কার বারো নম্বর জাতীয় সড়কের পাশে পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় অভিযান চালায় ফারাক্কা থানার পুলিশ। তল্লাশিতে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গগামী একটি লরির কেবিন থেকে উদ্ধার হয় একশো পঞ্চাশ কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। সঙ্গে সঙ্গে লরির চালক সহ এক পাচারকারীকে গ্রেপ্তার করে লরিটিকে বাজেয়াপ্ত করে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে নিউ ফরাক্কার বারো নম্বর জাতীয় সড়কের পাশে পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় অভিযান চালায় ফরাক্কা থানার পুলিশ। অভিযানে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গগামী একটি লরিকে আটক করে তল্লাশি করতেই লরির কেবিন থেকে উদ্ধার হয় দেড়শো কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। সঙ্গে সঙ্গে লরি চালক দত্তপুকুরের বাসিন্দা রহমাত আলী ও তার সহযোগী পাচারকারী পুরুলিয়ার বাসিন্দা ধনঞ্জয় মাহাতোকে গ্রেপ্তার করে লরিটিকে বাজেয়াপ্ত করে পুলিশ। বুধবার ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। ফরাক্কার এসডিপিও শামসুদ্দিন শেখ জানান, এই গাঁজার আনুমানিক বাজার মূল্য দশ লক্ষ টাকা। এই পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে এবং এত পরিমাণ গাঁজা তারা কোথা থেকে কোথায় পাচারের উদ্দেশ্য নিয়ে যাচ্ছিল, সেই সমস্ত বিষয় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। জাতীয় সড়কে দিবারাত্র নাকা চেকিং শুরু করেছে ফরাক্কা থানার পুলিশ।
বিকেলের দিকে ফারাক্কা থানা একটা ইনফরমেশন পাই যে কলকাতা বাউন্ড একটি গাড়িতে কিছু অবৈধ জিনিস আছে, মানে মাদক দ্রব্য আছে, নেশাজাত দ্রব্য আছে। তো সেই মোতাবেক ফারাক্কা থানা কলকাতা বাউন্ড একটি গাড়িকে সোর্স সূত্র মারফত যেটা আমরা জানতে পারি গাড়িটার নাম্বার, সেই গাড়িটাকে আটক করে এবং গাড়িটাতে তল্লাশি করে একশো পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার করেছে এবং দুজনকে অ্যারেস্ট করেছে। একজন রহমত আলী, এর বাড়ি হচ্ছে দত্তপুকুর, নর্থ চব্বিশ পরগনা, এবং ধনঞ্জয় মাহাতো, এর বাড়ি পুরুলিয়া। এর দুজনকে অ্যারেস্ট করেছে। আমরা একটা স্পেসিফিক কেস করেছি এবং এদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করছি দশ দিনের পিসি সহ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.